নমস্কার বন্ধুরা, বাবলি রান্না বান্নায় সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো ডিম পরোটা। খেতে ভীষণই সুস্বাদু হয় আর বানানো খুব চটজলদি হয়ে যায়। আর এদিকে আমি সবার প্রথমে ময়দাটাকে মেখে নিয়েছি। একটু নুন আর সাদা তেল দিয়ে ময়দাটা মেখে এখন রেস্টে কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। ডিম পরোটা বানানোর জন্য এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, হাফটার মতো ক্যাপসিকাম কুচিয়েছি, লঙ্কা কুচিয়েছি। আর এখানে দেখো একটা বড় সাইজের আলুকে আমি গ্রেট করে ভালো করে ধুয়ে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবার থেকে প্রথমে কুচনো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হবে। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেবো তখন কুচনো লঙ্কা। এই লঙ্কাটা দিলে বেশ ঝাল ঝাল হবে খেতে। আর দিয়ে দিচ্ছি এখানে ক্যাপসিকাম। তারপরেই আমি দিয়ে দেবো গ্রেট করা আলু। এখন সমস্ত সবজি একসাথে এভাবেই নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। যেহেতু আলুটা আমি গ্রেট করে দিয়েছি, খুব তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে অল্প নুন। নুন দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এভাবেই নাড়াচাড়া করে কিছু সময় ধরে আমি আলুটাকে একটু রান্না করে নেব। কিছুক্ষণ পর দেখো আলুটা বেশ একটু ভাজা ভাজা হয়ে এসছে, আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভর্তি করে এক চামচের মতো টমেটো সস। টমেটো সসটার মধ্যে সামান্য একটু জল দিয়ে বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে ভালো মতো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করে সসটাকে ভালো করে আলুর সাথে এইভাবেই দেখো মিশিয়ে নিয়েছি। যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা দিলাম, আর কোনো ঝাল দিইনি। এবার খুন্তিতে করে আলুটা দেখো এক সাইডে এভাবেই আমি রেখে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও একটু সর্ষের তেল। তারপরে দিলাম দুটো ডিম। ডিম দুটো দেওয়ার পরে দেখো দিয়ে দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়ো। এখন ডিমটাকে একটু নাড়াচাড়া করে ভুজিয়া করে নিতে হবে। এভাবেই কিছু সময় ধরে আমি নাড়াচাড়া করে নিয়ে খুন্তিতে করে ডিমগুলো ঠিক এভাবেই ভেঙে নিয়েছিলাম, দিয়ে ভুজিয়া বানিয়ে নিয়েছি। সামান্য একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিয়ে দিয়েছি। এখন দেখো ভালো মতো করে এভাবেই আমি মিশিয়ে নেব। ভালো করে আলুর সাথে এই ডিম ভুজিয়াটাকে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও সময় ধরে একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা দেওয়ার ফলে কিন্তু এই ডিম পরোটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খেতে ভীষণই সুন্দর হয়। এখন এই ম্যাগি মশলা দেওয়ার পরে ভালো মতো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু কোনো হলুদ বা লঙ্কার গুঁড়ো কোনো কিছুই আমি ব্যবহার করিনি। এখন এভাবেই নাড়াচাড়া করে নিতে হবে। পুরটা ভালো মতো তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা থালার মধ্যে নামিয়ে একটু ঠান্ডা করে নেব।
আর এদিকে দেখো যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম তার থেকে একটু বড় করে লেচি কেটে নিয়েছিলাম। রুটির থেকে একটু বড় হবে লেচিটা, যাতে করে একটা বড় মতো রুটি তৈরি করা যায়। খুব বেশি মোটা কিংবা খুব বেশি পাতলা করিনি। এখন আমি এই পরোটার মধ্যেখানটাতে এইভাবেই পুরটাকে দিয়ে দেব। একটু বেশি করে দেব, যেহেতু পরোটাটা একটু বড় করে বেলেছি। দুপাশটাকে প্রথমে ভালো করে একটু আগে মুড়ে নেব। আর যেহেতু আমি তেল দিয়ে বেলেছি, খুব সহজেই কিন্তু এই মুখটা আটকে যাবে। দুদিকটা যখন মুড়া হয়ে যাবে এই পাশটা দিয়েও এইভাবেই আমি পরোটাটাকে মুড়ে নেব। চার পাশটাই খুব সুন্দরভাবে মুড়ে নিতে হবে। আর এইভাবে পরোটা বানালে পুর কিন্তু একেবারে বাইরে বেরিয়ে আসে না ভাজার সময়, আর খেতেও খুব সুন্দর হয়। ভালো করে হাত দিয়ে চেপে চেপে এভাবেই পরোটাটাকে হালকা করে একটু বেলে নেব। এভাবেই সব পরোটাগুলোকেই আগের থেকে আমি তৈরি করে নেব। এই যে একটা পরোটা তৈরি হয়ে গেছে। আর হাত দিয়ে এভাবে করে নিলে কি হয়, সমস্ত পরোটার মধ্যে সমানভাবে পুরটা যাবে। এই যে দেখতেই পাচ্ছ একটা পরোটা তৈরি হয়ে গেছে। গ্যাসের চুলায় আমি তেল বসিয়ে দিলাম। তেলটা একটু গরম করে নেব, আর খুব বেশি তেল কিন্তু ভাজতে লাগে না। তেলটা গরম হয়ে যেতে তেলের মধ্যে পরোটাটাকে দিয়ে দেব। দুপাশটাকে ভালো মতো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটাকে কিন্তু একেবারে লোয়ে রাখতে হবে। আঁচটাকে কমে রেখে এভাবেই পরোটাগুলো ভেজে নেব। এতে করেই পরোটাগুলো ভীষণই মুচমুচে হয় খেতে, আর পরোটার ভেতরটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দুই দিকটাই দেখো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পরোটাটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ডিম পরোটা। এবার তোমাদেরকে পরোটাটাকে কেটে দেখাচ্ছি যে ভেতরের পুরটা কীরকম হয়েছে। এই যে দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ঠিক দেখতে এরকম হয়েছে। আশা করছি আজকের রেসিপিও তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।